আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভো আইলাম একটা কারণে। কিছুক্ষণ আগে আমার একটা সোর্স, মানে আমি তো সিলেট দীর্ঘদিন সাংবাদিকতা করছি, এখন যেহেতু সাংবাদিকতা করি না, তারপরেও কিছু মানে সোর্স আছে, অ্যাক্টিভিজমের সাথে জড়িত আছি। সো একটা সোর্স থেকে জানতাম পারলাম যে এটা বিশ্বস্ত সোর্স আর কি। সো এই সোর্সটা এই মুহূর্তে তো আর কওয়া যাইতো না, কারণ সোর্স কওয়ার সুযোগ নেই, যে সিলেটের সীমান্ত দিয়া অনেক, মানে অনেক অস্ত্র ঢুকের, এটা একদম ওপেন সিক্রেট হয়ে গেছে। চোরাকারবারি অকলর সহযোগিতায় অস্ত্র ঢুকের, প্লাস অইল গিয়া কিছু সন্ত্রাসী অকল এটারে কাজো লাগার। তারা এই নির্বাচন কেন্দ্রিক সময়ের আগে বিভিন্ন সীমান্তবর্তী এলাকা তারা নিজস্ব যে চোরাকারবারি যারা আছে এরা দিয়া অস্ত্রর যোগানটা তারা নিজস্ব আওতায় লইয়া যার। এটা অইল গিয়া একটা তথ্য, যে তথ্যটা একদম অথেন্টিক, আমার কাছে একটা সোর্স থেকেই আমি নিশ্চিত হইছি। সো এটা প্রশাসনের এই বিষয়টা আসলে দেখভাল করাটা জরুরি। আমরা দেখছি কিছুদিন প্রশাসন এই বিষয়টারে বেশ গুরুত্ব সহকারে নিছেন এবং নির্বাচনের সামনে রাখিয়া বেশ কিছু অভিযান চলের এবং বেশ কিছু উদ্ধার হইছেও। আচ্ছা, আর একটা ব্যাপার যেটা হইল গিয়া যে এই মুহূর্তে যে মাঠের যে অবস্থাটা আছে, দুই পক্ষই, জামাত ইসলামী এবং বিএনপি, দুই পক্ষই কিন্তু নিজস্ব অবস্থান বা নিজস্ব যে ভোট যেগুলা, এগুলা টানার চেষ্টা করে। পাশাপাশি হইল ব্লেম গেমর খেলা শুরু হইছে। আজকে আমরা সিলেটে যেটা দেখলাম যে মৌলানা হাবিবুর রহমানকে নিয়ে যেটা শুরু হইছে, মেইন পয়েন্টটা আসলে এটারে হিডেন করিয়াই মানে এটারে সামনে নিয়ে আওয়া হইছে যে তাইন ইবনে সিনার এই বিষয়টা তথ্য গোপন করছেন। অ্যাকচুয়ালি তো তাইন তথ্য গোপন করছেন না, তাইন এটা যে আল মারাকান যেটা, এটার একটা হসপিটালিটি সার্ভিসের মাধ্যমে তো ইবনে সিনার ব্রাঞ্চটা আনছেন এবং ট্রাস্টি তাইন কোনো দায়িত্বে নাই, তাইন এইচএম হিসাবে আছেন। সো এই আমি এটা নিয়ে ভিডিও বানাইছি, ইতিমধ্যে আপনারা দেখছেন যেটা বেশ কিছু বিষয় আছে। এবং এই মুহূর্তে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো গিয়ে মাঠর যে অবস্থাটা, মানে বিএনপিতেই শুরু করে বিএনপি হাইকমান্ড পর্যন্ত এটা তারা অবগত আছে। সো মাঠর অবস্থার এই যে ফলাফলটা, আমি কইরাম না জামাত ইসলামী ক্ষমতাত আইয়র, বাট বিএনপি যে ক্ষমতায় আইতে পারতো না, এটা মানে আপনারা লিখিয়া রাখেন। এককভাবে কোনো দল ক্ষমতায় আইতে পারেন না এখনো পর্যন্ত। মাঠর যে অবস্থা, যদি ফ্লোটা বাড়ে, আমি এখনো পর্যন্ত আমার দৃঢ় বিশ্বাস বা আমার যে অ্যানালাইসিসের যে জায়গা বা আমার যে কথাবার্তার জায়গা, আমার চিন্তার জায়গা, আমি যে ঘাটাঘাটিটা দীর্ঘদিন ধরে করলাম, এই জায়গাতেই আমার মনে হয়েছে যে দেখবা 140, 140 এরকম হইতে পারে। 140, 140, অর্থাৎ 280, এই 20টা সিট থাকবো ডিপ স্টেটর, এটা শিওর থাকবো স্বতন্ত্র প্রার্থী দেয়। ডিপ স্টেটর 20টা সিট যদি না থাকে, পৃথিবীর কোনো ইতিহাসও নাই গণ অভ্যুত্থান পরবর্তীতে কোনো স্টেবল সরকার গঠিত হয়েছে, এটা ঝুলন্ত সরকার হইব। এবং এই মুহূর্তে জামাত ইসলামী যে বিএনপির কাঁধে কাঁধ মিলাইয়া নিজস্ব যে অবস্থান তৈরি করছে, এই অবস্থানটা আসলে বিএনপির এই যে ভাইয়েরা, এরা আসলে মানে কল্পনাও করতে পারছে না। কিন্তু এখন মাঠের যে অবস্থাটা আর তাদের কাছে যে রেজাল্টটা যেটা আছে, রেজাল্টটা থাকার কারণে তারা আসলে এটা অস্থির হইয়া উঠরা এবং এটা মানিয়ে নিতে পারে না। এস্টাবলিশমেন্ট শক্তির বিরুদ্ধে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠিত কোনো শক্তির বিরুদ্ধে একটা নতুন পাওয়ার জেনারেট হয়, তখন গিয়ে এটা নিতে কষ্টসাধ্য হইয়া দাঁড়ায়। তো বিষয়টা হইছে, এই মুহূর্তে বিএনপির ভাইরা অহংবোধ লইয়া এবং ওই যে আমরাই ক্ষমতাত আইরাম এরকম চিন্তা ভাবনাতেই আছইন, এটা ভাই আপনারা দিবা স্বপ্ন থাকবো। এবং এটা আপনারা এখনও বুঝতে পারেন না যে পাবলিক পারসেপশনটা কিতা এবং তরুণ এবং নারীদের মধ্যে যে জামাতে ইসলামের যে ভোট কি পরিমাণ বাড়ছে, এটা আপনারা এখনও চিন্তা করতে পারেন না। এবং আপনারা একটা ঘটনা কই, আমি গত পরশু আমার গোলাপগঞ্জ আমার এক আত্মীয়রে ফোন দিছিলাম। এরা রাজনীতির রৌ বুঝে না, পড়ালেখাও নাই, কিছু নাই, মানে আমার আত্মীয়রে ফোন দিছিলাম। মানে মাঠটা এইরকম আমি কইলাম যে বিএনপিরে তো এবার ভোট দিলাইতে হইব, তোমার এলাকার মানুষ, অর্থাৎ ইমরান আহমদ চৌধুরী আপনার গোলাপগঞ্জের মানুষ, তারাও তো গোলাপগঞ্জ। ভদ্রমহিলা কইলেন, "না বা, এবার আমরা দিলাইতাম চিন্তা করছি দাঁড়িপাল্লাত।" এই যে দিলাইতাম, দিলাইতাম চিন্তা করছি, যে দিলাইতাম, এবার দিলাইতাম, এই যে সুর উঠছে, এই এবার দিলাইতাম সুর উঠাটা অ্যাকচুয়ালি হইল গিয়া মনে করো জামাতর লাগি প্লাস পয়েন্ট। এবং জামাতর আসলে হারাইবার কিছু নাই। বিএনপি বড় দল, এটা সবই আমরা জানি, কিন্তু হারাইবার হইলে তো বিএনপি হারাইতো, বিএনপির কমলে তো বিএনপির ভোট কমতো, যেহেতু আওয়ামী লীগ মাঠও নাই। এবং আওয়ামী লীগ যেহেতু মাঠও নাই, এই আওয়ামী লীগের ভোট বিএনপির যারা দিবাস্বপ্ন চিন্তা করা যে সারা ভোট তিন দিন ফাইলিবা, অ্যাকচুয়ালি ইলা কিছু নাই। ঠিক আছে, অনেক আওয়ামী লীগের কট্টর সমর্থক আছে যারা ভোট কেন্দ্র তো যাইতো না, ভোট কেন্দ্র তো যাইতো না। আর অনেকে তো দেশ পলাতক আছে। আর এই যে গাঁও গ্রামের যে আওয়ামী লীগ যারা, এরা তো আসলে হইল গিয়ে আপনার আমারে দেখিয়া কিতা করে না, রাজনীতি করে না। তারা একজন নির্দিষ্ট নেতারে চিন্তা করিয়ে, যেমন আপনি যতটাই হইন না কেন, শেখ মুজিবুর রহমানরে যে মানছে, হে মানছেও, ঠিক আছে, শহীদ জিয়ারে দেখছে যে, হে শহীদ জিয়ারেও দেখছে। কিন্তু এখন কথা হইল, যেহেতু এখন কেউ নাই, তখন গিয়ে এরা দোদুল্যমান অবস্থায় আছে এবং মাঠর পারফরমেন্স তারা গত 16, 17, 18 মাসের যে দেখছে, ডাক্তার শফিকে যেভাবে তানোর দলর এবং নিজের কার্যক্রম দিয়ে এটা রিপ্রেজেন্টেশন করছইন, সেই তুলনায় আপনারা দেখউক্কা জনাব তারেক রহমানে কিতা করতা পারছইন। তাইন তো সদ্যই আইছইন বাংলাদেশো এবং আওয়ার পরে ভুলভাল বক্তব্য দিরা, আয়েশা রাদিয়াল্লাহু আনহুরে দিয়া তাইন <laughs> বদর যুদ্ধ করাইরা, দিনাজপুর যাইয়া আমর চাষ করাইরা, যেখানো সারা জীবন হুনিয়া আইছি লিচু চাষ হয়। তো আমি চিন্তা করলাম কদিন পরে সিলেট নিয়া আইয়া কইন লবণ চাষ হয়। সো এই যে ভুলভাল বক্তব্য, <laughs> কুমিল্লা যাইয়া ইপিজেড কররা, যশোর যাইয়া গিয়া তোমার মেডিকেল কররা। সো এই যে ভুলভাল বক্তব্য, এগুলা পাবলিক কিন্তু বুঝে। এবং এখনকার সময়ে যে তরুণ সমাজ এরা, এরা জেনজি এমনি হইছে না, এরা টেকনোলজি এবং সোশ্যাল মিডিয়াত বেশ শক্তিশালী। আমি জানি যে এস্টাবলিশমেন্টর জায়গাত সবসময় মিডিয়া প্রিফার করিয়া গেছে, আমরা শেখ হাসিনারও দেখছি প্রিফার করছে, বাট এই সোশ্যাল মিডিয়া জুলাই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা রাখছে এবং এবারকার নির্বাচনও সবচেয়ে বড় ভূমিকা রাখবো। এবং আজকে দেখলাম ইসি, নির্বাচন কমিশনে যেটা করছইন যে মোবাইল লিয়া ভোট কেন্দ্রে যাওয়া যাইতো না, ভোট কেন্দ্রর ভিতরে যাওয়া যাইতো না, এটা ঠিক আছে, কিন্তু এই মোবাইল যে কত শক্তিশালী একটা বিষয় হইয়া খাড়া হইছে, এটা আপনারা যদি মিলাইন তাইলে বুঝতে পারবা। এবং এবারকার নির্বাচনও গুজবর ছড়াছড়ি হইব, দুমুয়ে গুজবর ছড়াছড়ি হইব, শুধু এই যে সোশ্যাল মিডিয়ার কারণে। এটা পজিটিভ নেগেটিভ দুইটা সাইডই আছে। তবে আপনারা একটা জিনিস মনে রাখা, জামাত ইসলামী বেশ শক্তিশালী অবস্থান থাকে এবার। এবং আমি যেটা আপনারারে কইলাম, ও ভিডিওটা সেভ করে রাখুন যে 140টা আসন, 140টা আসন, দুই পক্ষই 100 100, 40 40 থাকবো। সো এই জায়গাতেই আমার মনে হয় যে এবার কিন্তু বিএনপি বড় ধরনের একটা ধাক্কা খাইব, যেটা বিএনপি নিতে পারতো না। আমার এক ভাতিজা লেখছইন, তাইন অইলা গিয়া এমডি আব্দুল্লাহ শাওন, লন্ডন থাকইন, জামাত টোটাল 21টা আসন পাইবে। চাচা লিখে রাখেন আমার প্রিডিকশন। ইটা বাজান, তোমারে যেখান কই, <laughs> তোমারে তো বিভিন্ন বিষয় তোমার লগে আমার আলোচনা হয়। এই যে 21টা আসন তুমি কইরা, ইটা হইলো তোমার তার অহংবোধটাই তুমি মাতরায় বাজান। এবং এই অহংবোধ আমি গতকালকের ভিডিওতে কইছি, সিলেট বিভাগ 19টার মাঝে 10টাতেই 11টা পাইব জামাত ইসলামী। এবং যখন তুমি সিলেট এক আসনও বাজান তুমি হারবায়, তখন <laughs> চাচারে টিকিট দিও, তোমার দেশ পাখানি যাইমু, বুঝছো নি? সো এই যে জায়গা, এই যে আমার চাচায় যে কইলা যে 21টা আসন বাংলাদেশ জামাত ইসলামী পাইব, এইরকম চিন্তা ভাবনার জায়গাতেই আসলে বিএনপি পিছাইয়া আছে। বিএনপি তারা হোমওয়ার্ক নাই, মাঠ জরিপর কাজ নাই, কোনো প্ল্যান কোনো কিছু নাই, আমরারে জনগণে ভোট দিলাইব। এই দিন গেছে গি, মার্কা দেখিয়া ভোট দেওয়ার দিন গেছে গি। এখন পাবলিকে চিন্তা করে কে ভালা মানুষ, কে আমার লাগি কাজ করব, কে এলাকার লাগি কাজ করবো, সৎ, যোগ্য, এই জিনিসগুলা চিন্তা করে। ভাই, আপনি তেঁতুল গাছ লাগাইয়া তো আম পাইতা নায়। তো পাবলিকে এখন এটা ভালা করি বুঝে। এই যে সোশ্যাল মিডিয়ার প্রভাবের কারণে এখন ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল আছে, এই জিনিসগুলো সহজে অ্যাক্সেস হয়। আর ইনফরমেশন একটা শক্তির জায়গা। হ্যাঁ, বিএনপি এই শক্তির জায়গাটা পিছাইয়া আছে।
তারাও তো নিজেরা স্বীকার করইন। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারর কথা দেখলাম যে সোশ্যাল মিডিয়াত শক্তিশালী অইতে অইব, তাইন বেশ কিছুদিন আগে কইলা, এর কারণেই কইছইন। যখন এই আপনারা যে ধরুন ফেক জিনিস যে ছড়াইতে চাইবা, তখন তো এটার ফ্যাক্ট চেকিং অইব, বাস্তবে মাঠো আইব, এই জায়গাটাত আইয়া গিয়া ধরা খাইরা। এবং আমি যে আজকে একটা ভিডিও লাইভেও আমি কইছি যে সিলেট ছয়টা আসনের মাঝে জামাতে ইসলামী এবং জামাত ইসলামীর জোট যেটা, 6 এবং 5 দুইটা তো ইনশাল্লাহ জিতের, এবং সিলেট 2 হইলো বিএনপি জিতের, বাকি যে আপনার তিনটা রইছে, তিনটা 50-50 এই মুহূর্তে, 50-50। এটা আমার চাচা শাওনে মানিয়া নিবা কিনা জানি না, বাট রেজাল্টর পরের দিন নাই, রেজাল্টর রাত্রের দিন আমি তানরে কল দিমু। হ্যাঁ, আপনারারে কইয়া রাখলাম। সো এই যে আমরা মানে বিএনপির ভিতরে যে একটা অহংবোধ, আমরাই ক্ষমতাত আইরাম। আর গত কতদিনর আমরা দেখছি যে বিএনপি সারা দেশ নিজেদের মধ্যে অভ্যন্তরীণ কুন্দলের কারণে তারা প্রায় 210 জন মানুষ তারা নিজেরা নিজেরা খুন করছে, আর প্রতিপক্ষ তো আছেই। পাশাপাশি হইল গিয়া আপনি দেখউক্কা, চান্দাবাজির যে একটা জোর শুরু হয়েছে ঢাকা শহর থেকে শুরু করিয়া বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই চাঁদাবাজির কারণে বিএনপি ডুববো এবং এই দলটার নাম লাগিয়া গেছে এখন, হ্যাঁ, চান্দা দে, চান্দা দে, চান্দা বাবা, চান্দা বাবা, এই যে শুরু হয়েছে। তো এই যে জায়গাটা আমার এক ভাই লেখছইন, আতিক রহমান ভাই লেখছইন, মৌলভীবাজার 1-এ জামাতের অবস্থা অনেক বেশি শক্ত, মাঠ পর্যায়ে নিরপেক্ষভাবে খবর নিয়ে দেখবেন। এটা হইল গিয়া বড়লেখা এবং জুড়ি মনে হয়, আমি যতটুকু বুঝি আর মৌলভীবাজার 1, আমি যদি ভুল না করিয়া থাকি, আতিক ভাই, কেন মৌলানা আমিনুর রহমান না কিতা, আমি নামটা অ্যাকচুয়ালি ভুলি লিছি। তো তানোর ব্যাপারে খবরটা হইল গিয়া, ওই তাইন বেশ শক্তিশালী অবস্থানো আছইন। আর মিন্টু যে বিএনপির যে প্রার্থী, তাইন তো হইল গিয়া আওয়ামী লীগের সময় ছাড়িছইন। এর কারণে এখানেও মৌলভীবাজার 1 জামাতর অবস্থা বেশ ভালো। কুলাউড়াত স্বতন্ত্র মনে হয় বেশ আগুয়াই আছে, আমি যতটুকু খবর জানলাম নিরপেক্ষভাবে। এবং না, এই যে মৌলভীবাজার 3 যেটা, এটা নাসির রহমানর লগে আসলে টেক্কা দেওয়া অত সহজ বিষয় না, এরপরেও দেখা যাক কিতা হয়। আর একটা বিষয় হইল গিয়া <coughs> আপনার যে ধরুন হবিগঞ্জের যে জিনিসগুলা কইরা, আব্দুল কাদের বাচ্চু ভাই যে <coughs> মাধবপুর এবং বানিয়াচঙ্গর যে জায়গাত নির্বাচন খেলাইরা আব্দুল কাদের বাচ্চু ভাই, খেলাফতর, তানোর অবস্থা বেশ ভালা হবিগঞ্জ। তো এই জিনিসগুলো আসলে আমার চাচা শাওনে খোঁজ লইরা কিনা জানি না, প্রবাসো থাকিয়া যেহেতু অনেক সময় তাইন সিলেট কেন্দ্রিকই বেশি ব্যস্ত আছইন, এবং এই জিনিসগুলা জানা দরকার, সত্যরে সত্য হিসাবে স্বীকার করা দরকার। বাস্তবতা তখন বিএনপি, পিনাকি দাদায় গতদিন একটা পোস্ট করছেন যে বিএনপি হারলে তারার কিতা ভূমিকা হইব, এটা তারার কোনো মাথাত নাই। বিএনপি তো হারতেও পারে, আমি হারলে কিভাবে এটা রিয়্যাক্ট করবো, এটা আগামীর লাগি খুব জরুরি। কিন্তু এই জিনিসটা বিএনপি ভাইয়াইন্তর ভিতরে নাই, বিএনপির মানুষের ভিতরেও নাই, যার কারণে মাঠর খবরও বিএনপি যেভাবে চিন্তা করের যে মনে করেন ভাড়া করিয়া নিয়া বা এই জনগণ নিয়া 100, 150, 200, 300, 500 টাকা দিয়া জনশক্তি দেখাইয়া পাস করি লিব, ই দিন গেছেগি। আর ই জাগাত অ্যাকচুয়ালি এখন মানে জামাতর অবস্থান বেশ শক্তিশালী অইয়া উঠছে এবং বিএনপি যাও কমের তো বিএনপির কমের। সো দেখা যাক, আল্লাহ ভরসা, 12 তারিখ যাতে সুষ্ঠু নির্বাচন হয়, সহিংসতার। আজকে আপনারা বাউফলও, যদি পটুয়াখালীর বাউফলও দেখেন, সেখানেও একজন গর্ভবতী মহিলারে ছাত্রদল, যুবদলে লাত্তি মারছে। এই ভিডিওটা দেখার পরে আমার মনে হইছে যে এরা আসলে কোন মায়ের গর্ভতেই জন্ম নিছে আর এই মা বাপে আসলে এরারে লইয়া পস্তার। তো এরকম কাজগুলো আমরা দেখছি, বিগত দিনেও দেখছি ঘটছে। সারা দেশে জামাতে ইসলামের নারী কর্মী অকলরে কিভাবে হেনস্থা করা হয়েছে, এসবের একটা প্রভাব তো পড়ের। এটা আপনে স্বীকার করুক আর না করুক, আমার চাচা শাওনে আইয়া যদি কইন বলে, "চাচা, না, প্রভাব পড়ের না", এটা তাইন ভুল কইবা। এটা তাইন একজন সাংবাদিকর ছেলে, তানোর এই বিবেকটুকু আছে, তাইন এটা তানোর দলর সবচেয়ে বড় শত্রু অইলো তানোর দলর মানুষই। যেমন আমার আসনে আমি কইরাম, বিএনপির প্রধান দুশমন বিএনপি। সিলেট 1 আসন নাই, তলে তলে খবর লউক্কা, গ্রুপিংর মাইরে কুম্বায় যাইরা, হ্যাঁ, হুতাই দেও, আওয়াজ খালি হুতাই দেও। সিলেট 4 আসনো আরিফুল হক চৌধুরী মনে করা যেলা দীপা স্বপ্ন পাস করিলিবা, হুতানি শুরু অইব যেবলা, এমনেও দেখবা যায় গাউত। আর সুর যেভাবে উঠছে জামাতর, ইলা অইলে তো দেখা যাইব দুই আসন ছাড়া বাকি পাঁচ আসনও জামাত জিতের সিলেটও। সুনামগঞ্জ দিরাই আমার এক ভাই সহকর্মী আছলা সাংবাদিক নাবিল, তাইন তো নাসিরুদ্দিনরে পাস করাই দিরা। তো তান নাসিরুদ্দিন ফেল করবো, এটা যে তানোর মাথাত নাই, অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরুর লাগি। সো আতিক ভাই যদি হুনিয়া থাকইন, মৌলভীবাজার 1 বড়লেখা জুড়ি মনে হয়, মৌলানা আমিনুল ইসলাম না কিতা, ওটা একটু তা লেখে জানাইবা। আর আরেকটা জিনিস অইলো গিয়া, <coughs> সুনামগঞ্জ 3ও আমি এই ব্যাপারে কোনো কথা কইতাম চাইলাম না। সুনামগঞ্জ 3 ইনো সব অইলো গিয়া জুফরা, ঠিক আছে। সুনামগঞ্জ 5ও কলিমুদ্দিন মিলন এবং মাদানী সাহেবর হাড্ডাহাড্ডি লড়াই অইব, 50-50 চান্স। হ্যাঁ, এখানেও কলিমুদ্দিন মিলন সাবেক এমপি, এখানেও হাড্ডাহাড্ডি লড়াই অইব। এবং সুনামগঞ্জ 2 যেটা দিরাই শাল্লা, এটা মোটামুটি নাসির সাহেবর লগে শিশির মনিরও হাড্ডাহাড্ডি অইব। আর পরে অইলো গিয়া সিলেট, সুনামগঞ্জ 3 তো কইলাম, এই ব্যাপারে আমি খবর লওয়া বাদ দিলাইছি, বাসা মুসা শাসা সব এর কারণে আমি বাদ দিলাইছি। এবং সুনামগঞ্জ যেটা অইলো গিয়া 4 এবং 5, 5-র কথা তো কইলাম আপনারারে, সুনামগঞ্জ 2 এই কইলাম, এরপরে 3, 4 এবং 1, সুনামগঞ্জ 1, এই দুইটা আসনের খবরটা অ্যাকচুয়ালি আমার কাছে প্রপারলি নাই, আমার কাছে নাই, যেহেতু আমি এই ব্যাপারে কোনো কমেন্টস করতাম চাইরাম না। সো যা হোক, ভালা থাকবা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।